ডিসেম্বর আগে তো অবশ্যই নির্বাচন করা সম্ভব বিকজ মেজর পলিটিক্যাল পার্টিগুলি যে সংস্কারগুলি দিয়ে দিয়েছে ওনারা শুধু এগুলি কাটশট করে তারা বলে দিবে যে কোন কোন ব্যাপারে ওনার একমত হয়েছে আর যেগুলিতে একমত হয়নি সেগুলি তো আর নেগোসিয়েশন করার সুযোগ নাই সেগুলি যদি জন ওনার জনসম্মুখে বললেই পারে যদি জনকল্যাণমুখী কোনো সংস্কারে আমরা একমত না হই তাহলে সেটা তো জনগণ আমাদেরকে প্রত্যাখ্যান করবে কিন্তু তার মানে তো এই না যে প্রত্যেকটা পিন পয়েন্ট ধরে আপনি যদি এরকম পারফিচুয়াল টাইম নিয়ে যাবেন যে সংস্কার কবে হবে এবং জাতি এরকম একটা আনসার্টেনিটি থাকবে রাজনীতি আনসার্টেনিটি থাকবে দেশের ইকোনমি আনসার্টিনে থাকবে আজকে বড়ো বড়ো ইন্ডাস্ট্রি থেকে আরম্ভ করে কলকারখানা মানুষকেও ইনভেস্ট করতে যাচ্ছে না এই চিন্তা করি ইলেকশনের পরে হবে ইলেকশনের পরে করব স্টেবল গভমেন্ট নাকি বৈদেশিক যারা আমাদের বন্ধু বান্ধব বা অন্যান্য দেশ আছে তারাও পর্যন্ত এই সরকারকে ওই সিরিয়াসলি তারা নিবে না বিকজ আপনার টার্ম কতখানি সেটার উপর নির্ভর করে যে লং টার্ম আপনার কি হবে তা আমার মনে হয় যে এই কালক্ষেপণ এখন না করে নির্বাচনী রোড ম্যাপটা এখন জনগণের দাবি আমার মনে হয় সেটাতেই কনসেনট্রেট করা উচিত এই সরকারের আমরা উপলব্ধি করি এবং বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে একটা নির্বাচনের জন্য এবং আমরা আমরা এটা বিশ্বাস করি যে এই সরকার আমাদের সরকার এই সরকার আমাদের আন্দোলনের সরকার এই সরকার ছাত্র জনতার আন্দোলনের সরকার এবং কিন্তু এই সরকার জনগণের সরকার কিন্তু জনগণের দ্বারা ভোট দ্বারা নির্বাচিত সরকার না আমরা সব সময় চাই এই সরকারের পাশে আমরা ছিলাম আমরা আগামীতেও থাকব এবং আমরা সাতই অগস্ট থেকে আরম্ভ করে আজকে পর্যন্ত প্রত্যেক জায়গায় বলে আসছি যে আপনারা একটা নির্বাচনী রোড ম্যাপ দিন নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন ছাড়া আপনারা যে সংস্কারের কথা বলছেন সংস্কার একটা চলমান প্রক্রিয়া আমরাও সংস্কারের পক্ষে তবে এটাও বাস্তব যে সংস্কার আপনারা করেন কিন্তু বড় সংস্কার করতে হলে জনগণের ম্যান্ডেট ছাড়া সেই সংস্কার যদি হয় তাহলে সেই সংস্কার খুব কঠিন হবে না খুব শক্তভাবে থাকবে না আপনার আমরা আগেও বলেছি এখনও বলেছি যে আমাদের সাথে একটা চার্টার হতে পারে সনদ হতে পারে একটা সাইন হতে পারে বড় বড় সংস্কার এই বড় রাজনৈতিক দলগুলি আপাতত দিয়ে দিয়েছে যেগুলি সংস্কার শর্টকাট করে যেগুলি একমত হয়েছে সেগুলি নিয়ে একটা সনদ করাই যেতে পারে সবাই সাইন করতে পারে এবং তারপরে এগিয়ে যেতে পারে কারণ জনসম্পৃক্ত কোন সংস্কার আগামী সরকার যদি ছুটে ফেলে দেয় তাহলে জনগণ তাকে প্রত্যাখ্যান করবে কিন্তু জনকল্যাণমুখী সংস্কার থাকবে কি থাকবে না অবশ্যই আগামী সরকার দেখবে এবং জনগণের সরকার হয়ে থাকবে সেটা অবশ্যই মানুষ সেটাকে রেসপেক্ট করবে কিন্তু সংস্কারের নাম বলে নির্বাচনকে যদি পেছানো যায় এবং একটা সরকার একটা দায়িত্বশীল সরকার যখন বলে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে এই ধরনের আনসার্টেনিটি দিয়ে দেশকে কোনোদিনও একটা সরকার ঠেলে দিতে পারে না একটা নির্বাচনী রোডম্যাপ কংক্রিট থাকতে হবে দেখুন আমরা এই সরকারকে আনার জন্য জেলে গিয়েছি জুলুম সহ্য করেছি নির্বাচন বয়কট করেছি রাজপথ সব জায়গায় আমরা ছিলাম আমরা কোনোভাবেও চাই না এই সরকার ফেল করুক আমরা চাই জনগণের ইচ্ছা প্রতিফলিত হোক এই সংস্কার এই সরকার সংস্কার করুক যেটার পাঠ আমরা কিন্তু এমন কোনো সংস্কারের জন্য জানি কালক্ষেপণ না হয় যাতে করে এই দেশের মানুষ চিন্তা করা আরম্ভ করে যে আমরা কি আবার নির্বাচন কবে হবে আদৌ হবে কিনা এই ধরনের প্রশ্ন আসে তো আপাতত আমরা সেই আলাপি করেছি এবং আমরা ধন্যবাদ জানাই বিএনপিও আমাদের সাথে একমত হয়েছে এবং আমি অন্যান্য রাজনৈতিক দলে আমাদের সাথে একমত হয়েছে এখন ওভার টু আমি ফসু সাহেব উনি বলবেন উনি উনি যেটা মনে করেন কয়েক সময় বৈঠক করেছে এবং ডিসেম্বরের আগেই যে নির্বাচনের দাবি সেই ব্যাপারে আলোচনা হয়েছে কিনা এবং ডিসেম্বর আগে নির্বাচন আপনারাও মনে করেন কিনা যে ডিসেম্বরের আগেই নির্বাচন হওয়া উচিত